যারা vivo লাভার্স রয়েছেন তাদের জন্য vivo নতুন একটি স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে। মডেল নাম্বার হচ্ছে vivo V40 Lite। আমার হাতে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে কিন্তু vivo V40 release হয়েছে এবং তারই ধারাবাহিকতায় vivo V40 Lite release করেছে। একটু কম দাম হবে ওটার চেয়ে। তো আজকে শেয়ার করবো এটার মধ্যে কী কী থাকছে, দাম প্রাইস সব কিছু জানতে পারবেন, যে আইডিয়া দিয়ে দেবো কত হতে পারে প্রাইসটি। ফোনটি এখনও মার্কেটে লঞ্চ হয়নি এবং তার আগে আমার হাতে চলে আসছে এবং আজকে শেয়ার করবো এটার মধ্যে কী কী থাকছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমি হারুনুর রশিদ এবং আপনারা দেখছেন ITConcept। এবং এই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো এই স্মার্টফোনটি আমার কাছে পাঠিয়েছে Mitali Telecom, তাদের শপের অ্যাড্রেস কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এরকম নতুন নতুন ফোন কিনতে চাইলে আপনারা ওইখানে যেয়ে অনলাইন দেন হচ্ছে অফলাইনেও কিন্তু নিতে পারবেন। সো প্রথমেই কথা বলছি ফোনটির ডিসপ্লে নিয়ে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে রয়েছে 6.67 ইঞ্চের একটি ফুল এইচডি অ্যামোলেড প্যানেল এবং 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। এবং এই ফোনটি কিন্তু IP64 rating রয়েছে, ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট এবং ছোটোখাটো পানিতে পড়ে গেলে কিন্তু ফোনটি কিছুই হবে না। এবং এই ডিসপ্লেতে কিন্তু আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু অ্যাকুরেটলি কাজ করছিল এবং ডিসপ্লেটা বেশ চমৎকার। এখানে টাচ রেসপন্স যথেষ্ট ভালো পাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পাঞ্চ হোল কাট আউট রয়েছে এবং এই ডিসপ্লে পিক বাইট কিন্তু চমৎকার 1800 নিটস পর্যন্ত এবং এখানে কিন্তু চমৎকার ইনডোর প্লাস আউটডোরে চমৎকারভাবে ব্যবহার করা যায়। এবং ডিসপ্লেটা যেহেতু বড়, এখানে কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স কিন্তু খুব চমৎকার পাবেন। এবং ডিসপ্লের চিন এবং বেজেলের কথা যদি বলি, একদম ন্যারোই করা হয়েছে, অত বেশি চিন বেজেল নাই, দেখতে খুব চমৎকার লাগতেছে। তো চিন বেজেলের দিকে আমি ঠিক আছে এবং ডিসপ্লেটা খুবই স্মুথ, বাটার স্মুথ বলতে পারেন, একদম নিট অ্যান্ড ক্লিন, চমৎকার টাচ রেসপন্স কাজ করতেছে। এখানে যেহেতু 120 হার্টজ রয়েছে তো সেজন্য কিন্তু খুব ভালো কাজ করতেছে। এখানে ডিসপ্লেটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। ভিউইং অ্যাঙ্গেল কিন্তু ঠিকঠাক রয়েছে, টাচ রেসপন্স যথেষ্ট ভালো। এদিক থেকে ডিসপ্লের দিক থেকে কোনো কমপ্লেন আমার কাছে নাই, ডিসপ্লে খুবই চমৎকার। তো এবার আসি ডিজাইনের কথা নিয়ে। ফোনটির পেছনে দেখতে পাচ্ছেন লুকটা, ডিজাইনটা চমৎকার করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল ভিভোর ফোনের কিন্তু পেছনের ডিজাইনটা খুব সবসময় চমৎকার করে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেছনে দুইটি ক্যামেরা কাট আউট রয়েছে, তার নিচে রয়েছে ওরা লাইট এবং ডিজাইনটা চমৎকার এবং একটু গ্লসি টাইপের রয়েছে এখানে, পিছল টাইপের, নিচে একদম নিচে ভিভোর ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে বেশ চমৎকার লাগতেছে। এবং সাইড প্যানেলের কথা যদি বলি, এবং সাইড প্যানেলটা একটু মেটালের মতো মনে হচ্ছে, স্লিপারি মনে হচ্ছে এবং হ্যাঁ একটু দেখতে পাচ্ছি যে মেটাল মেটাল ভাইব কিন্তু এখানে রয়েছে, মনে হচ্ছে যে মেটালই রয়েছে, দেখতে বেশ ভালো লাগতেছে। সাইড প্যানেলের একদম নিচের অংশে কিন্তু সব কিছুই রয়েছে এবং একদম নিচের অংশে কিন্তু সিম ট্রেটা রয়েছে, যেখানে দুইটি সিম কার্ড প্লাস একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। একদম উপরে রয়েছে নয়েজ ক্যান্সেলিং মাইক রয়েছে, চমৎকার। বাম পাশে কিছুই থাকছে না একদম, এবং ডান পাশে হচ্ছে ভলিউম রকার, তার নিচে পাওয়ার বাটনটি রয়েছে। কথা বলছি ফোনটির চিপসেট নিয়ে। ফোনটিতে চিপসেট হিসেবে থাকবে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685, যেটা বেশ ভালোই একটি প্রসেসর এবং এই প্রসেসরটি কিন্তু খুব ভালো আপনার মিড রেঞ্জের মধ্যে খুব চমৎকার পারফর্ম করবে।
তো আমার হাতে যে ভেরিয়েন্টটি রয়েছে এটি হচ্ছে 8/256 এবং এটির দাম হবে 30 থেকে 32 হাজার টাকার মধ্যে এবং এটির মধ্যে 12 জিবি র্যামও থাকার সম্ভাবনা রয়েছে। এবং এটি যে LPDDR4X RAM ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু খুব স্মুথ কাজ করতেছে, ফানটাচ ওএসের মধ্যে খুব ভালো একটি কাজ করতেছে। আমি এই ফোনের এই চিপসেট দিয়ে কিন্তু খুব ভালোভাবে গেমস খেলা যায়। মোটামুটি আপনি PUBG, call of duty একদম স্মুথলি খেলতে পারবেন এবং একদম যে হাই লেভেল খেলতে পারবেন ওইরকম না। বিশেষ করে যারা মিডিয়াটেকের চেয়ে কোয়ালকম প্রসেসর পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি পছন্দ হতে পারে। ফোনটির পেছনে দুইটি ক্যামেরা থাকছে, যেটি এর প্রাইমারিটি হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং সেকেন্ডারি যে ক্যামেরাটা রয়েছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। এবং 50 মেগাপিক্সেলের যে প্রাইমারি ক্যামেরাটা রয়েছে সেটা দিয়ে ছবি তুলে দেখেছি, মোটামুটি ডেলাইটে খুব ভালো ছবি দিচ্ছিল। এখানে ছবি ভিভোর ক্যামেরা একদম খারাপ না, যে বাজেট এই বাজেটে ক্যামেরা কোয়ালিটি বাইরে ঠিক আছে, বাট ইনডোরে আমার কাছে একটু মানে মনের মতো হয়নি। কারণ আমি দেখলাম যে ইনডোরে যখন শ্যুট করতেছিলাম একটু গ্রিন লক্ষ্য করছিলাম ভিডিও কোয়ালিটির মধ্যে, হয়তোবা এটা সফটওয়্যার আপডেটের মধ্যেও হইতে পারে এবং এমনও হইতে পারে এটা যেহেতু হচ্ছিল ডেমো ফোন এবং যে ফোনগুলো আসবে সেখানে হয়তো আরেকটু কোয়ালিটি বেটার কোয়ালিটি থাকতে পারে। এবং ফ্রন্ট সাইডে কিন্তু এখানে 32 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার রয়েছে, এটাতে কিন্তু ভালোই ছবি আসতেছিল। এবং সেলফি শুটার যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা কিন্তু এই সেলফি দিয়ে যারা কন্টেন্ট টন্টেন্ট তৈরি করবেন তারা কিন্তু এই ফোনটি চয়েসে রাখতে পারেন। এবং পেছনের ক্যামেরা দিয়ে 1080p সর্বোচ্চ 30 fps video shoot করতে পারবেন এবং ফ্রন্ট সাইডেও সর্বোচ্চ 1080p 30 fps video shoot করতে পারবেন। তো মোটামুটি স্টেবিলাইজেশন রয়েছে, দেখতে পাচ্ছি এখানে আমরা স্টেবিলাইজেশন রয়েছে এবং কিছু স্যাম্পল রয়েছে। এবং এটার ক্যামেরা যে ফিচারগুলো বলি, এখানে দেখতে পাচ্ছেন ফিচারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো ফিচার কিন্তু রয়েছে, এখানে মোড়ও কিন্তু অনেকগুলো ফিচার পাবেন। তো ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকবে 5000 mAh এর ব্যাটারি থাকবে এবং ফোনটি চার্জ করার জন্য চমৎকার একটি চার্জার থাকবে, যেটি হচ্ছে 80 ওয়াট, অর্থাৎ 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকবে। এবং ফোনটি কিন্তু খুব চমৎকারভাবে দ্রুত চার্জ করা যাবে এবং যারা গেমার রয়েছে গেম টেমস খেলে কিন্তু ফোনটি খুব দ্রুতই চার্জ করে ফেলতে পারবেন, যেহেতু 80 ওয়াটের চার্জার থাকবে। এবং চার্জিং ব্যাকআপের কথা যদি বলেন, আমি ফুল চার্জ করে কিন্তু 1.5 থেকে 2 দিন ব্যাকআপ পেয়েছি। এবং আপনি গেমস টেমস যদি খেলে সেক্ষেত্রে কিন্তু একটানা 6 থেকে 7 ঘন্টা খেলেই আপনাকে চার্জ করতে হবে। এবং মোবাইল ডাটা দেন হচ্ছে ওয়াইফাই ইউজ করে চালাইলেও সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ভালোই ড্রেন করে এবং সেক্ষেত্রে কিন্তু ফোনটাকে আপনি খুব দ্রুত চার্জ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ফোনটি আসলে কেমন, আমি যদি বলি, হ্যাঁ ফোনটির লুকটা ঠিক আছে আমি বলবো, ডিসপ্লেটাও ঠিক আছে এবং পেছনে 50 মেগাপিক্সেলের সাথে যদি একটা আলট্রা ওয়াইড শুটার দিত সেক্ষেত্রে আর একটু বেটার হতো। এবং উপরে দেখতে পাচ্ছি আমরা স্টেরিও স্পিকার নাই, এখানে কিন্তু এই বাজেটে স্টেরিও স্পিকারটা এক্সপেক্ট করেছিলাম, এটাও নাই। নিচে দেখতে পাচ্ছি আমরা সিঙ্গেল স্পিকার রয়েছে, তো এটাও কিন্তু এক্সপেক্ট করার মতো।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।